সেন্ট মার্টিন নিয়ে শেখ হাসিনার বক্তব্য বাকওয়াস বললেন মির্জা ফখরুল। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমের খবরকে বানোয়াট বললেন জয়। জানাবো অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের ক্ষেত্র তৈরির অনুরোধ বিএনপির। এদিকে গডফাদার সাবেক এমপি মোহাম্মদ আলী ও চেয়ারম্যান ছেলে আশেক আলীর হাতে পায়ে দড়ি। জানাবো আবু সাইদ হত্যা মামলা তদন্তের দায়িত্ব পেল পিবিআই। এবং সর্বশেষ জানাবো রাস্তায় ট্রাফিক পুলিশ খুশি সবাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সেন্ট মার্টিন নিয়ে শেখ হাসিনার বক্তব্য বাকওয়াস বললেন মির্জা ফখরুল। সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রের হাতে ছেড়ে দিলে ক্ষমতা অটুট থাকত বলে শেখ হাসিনা যে বার্তা দিয়েছেন সেটিকে বাকওয়াস বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ নেত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, নিজে যখন ব্যর্থ হন তখন অন্যের ঘাড়ে দোষ চাপানো তাদের একটা বৈশিষ্ট্য। আমি স্পষ্ট করে বলতে চাই, এটা ছিল ছাত্র জনগণ নাগরিকের একটি স্বতঃস্ফূর্ত গণজাগরণ। সেই গণজাগরণকে সুসংহত করাই আমাদের একমাত্র কাজ। এই আন্দোলনকে বিভ্রান্ত করার চেষ্টা চলতে পারে মন্তব্য করে তিনি বলেন, জনগণের কাছে আমাদের আবেদন, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, সবাই ঐক্যবদ্ধ থেকে এই যে মুক্তি হয়েছে তা সুসংহত করার জন্য কাজ করুন। সরকার পতনে ছাত্র জনতার বিপ্লব ব্যর্থ করতে পরাজিতরা চক্রান্ত করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ষড়যন্ত্র রুখতে দেশের মানুষকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। ফখরুল বলেন, দেশে প্রতি বিপ্লবের যে আশঙ্কা আছে সেটা আশঙ্কা থেকে আমি সকলকে বলবো, দেশকে মুক্ত করবার জন্য অত্যন্ত সজাগ থেকে রাস্তা থেকে তাদের যে চক্রান্ত শুরু হয়েছে সেই চক্রান্তকে প্রতিরোধ করবার সকল ব্যবস্থা গ্রহণ করবেন। জনগণের কাছে আমার এই হচ্ছে প্রত্যাশা। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরকে বানোয়াট বললেন জয়। ভারতীয় সংবাদ মাধ্যমে শেখ হাসিনাকে উদ্ধৃত করে তার পদত্যাগের যে খবর এসেছে তা বানোয়াট বলে দাবি করেছেন সজীব ওয়াজেদ জয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জয় লিখেছেন, সম্প্রতি একটি পত্রিকায় আমার মাকে উদ্ধৃত করে তার পদত্যাগের যে বিবৃতি ছাপা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমি তার সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি তিনি ঢাকা ছাড়ার আগে বা পরে কোনো বিবৃতি দেননি। গতকাল ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের এক প্রতিবেদনে শেখ হাসিনাকে উদ্ধৃত করে লেখা হয়, আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনারা সহযোগিতা করেছিলেন বলে আমি ছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি, আপনারা আমাকে আর চাননি তাই আমি সরে এসেছি, পদত্যাগ করেছি। আমার যারা কর্মী আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে। আমি তরুণ শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি তোমাদের রাজাকার বলিনি, আমার কথা বিকৃত করা হয়েছে, তোমাদের বিপদের সুযোগ নিয়েছে একটি মহল। এর আগে শুক্রবার রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, সে সময়ই তিনি পাননি। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের ক্ষেত্র তৈরির অনুরোধ বিএনপির।
অন্তর্বর্তীকালীন সরকারকে অতি দ্রুত নির্বাচনের ক্ষেত্র তৈরি করার অনুরোধ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সব বিপদ কাটিয়ে সত্যিকার অর্থে একটা মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবেন, জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করবেন। মির্জা ফখরুল বলেন, প্রতি বিপ্লবের যে আশঙ্কা তার জন্য অত্যন্ত সজাগ থেকে রাস্তায় থেকে তাদের চক্রান্তের প্রতিরোধ করার সব ব্যবস্থা গ্রহণ করবেন। জনগণের কাছে সেই প্রত্যাশা আমার। এই আন্দোলনে ছাত্ররা শুধু সহযোগিতা করেননি, নেতৃত্বের ভূমিকা রেখেছেন। রাজনৈতিক দলগুলো গত 15 বছরে ত্যাগ স্বীকার করেছে, অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে। এই আন্দোলনে আমাদের ভূমিকা ছিল অত্যন্ত গৌরবান্বিত। বিএনপি মহাসচিবের দাবি, আমরা সবাই জানি আরাফাত রহমান কোকোর অত্যাচার নির্যাতন করে হত্যা করা হয়েছে। নির্যাতনের কারণে তাকে দেশের বাইরে চলে যেতে হয়েছে। কোকো কোনো রাজনৈতিক সম্পৃক্ত ব্যক্তি ছিলেন না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তিনি ছিলেন ক্রীড়াবিদ। অল্প সময়ে তিনি ক্রিকেটে বিপ্লব এনেছিলেন। তিনি বলেন, আমরা আশা করি নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন থাকবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার ব্যাপারে। বিএনপি মহাসচিব বলেন, মুক্তি, বিজয় ও দ্বিতীয় স্বাধীনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। গডফাদার সাবেক এমপি মোহাম্মদ আলী ও চেয়ারম্যান ছেলে আশিক আলীর হাতে পায়ে দড়ি। নোয়াখালী ৬ আসনের সদ্য সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী তার সাবেক সংসদ সদস্য স্ত্রী ও উপজেলা চেয়ারম্যান ছেলেকে গত রবিবার ভোররাতে নিজেদের হেফাজতে নেয় নৌবাহিনীর সদস্যরা। হাতিয়ার গডফাদার হিসেবে পরিচিত মোহাম্মদ আলী ও তার স্ত্রী ছেলেকে আটকের পর নৌবাহিনীর সদস্যরা নিয়ে যান। আটকের পর নৌযানে তোলার সময় মোহাম্মদ আলী ও ছেলে আশিক আলীর হাতে পায়ে ছিল দড়ি। আর অন্যদিকে মুখ ফিরিয়ে বসেছিলেন মোহাম্মদ আলীর স্ত্রী আয়েশা ফেরদাউস। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর রাষ্ট্রপতির আদেশে ভেঙে দেয়া দ্বাদশ জাতীয় সংসদে আওয়ামী লীগের এমপি ছিলেন মোহাম্মদ আলী। এর আগে ১৯৮৬, ১৯৮৮ ও ২০০১ সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। মোহাম্মদ আলীর স্ত্রী আয়েশা ফেরদৌস ২০১৪, ২০১৮ সালে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নোয়াখালী ৬ আসনের সংসদ সদস্য হন। আর এই দম্পতির ছেলে আশিক আলী ও মেয়ে হাতিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলী হাতিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তাকে নিয়ে হাতিয়ার মানুষের অভিযোগ অন্তহীন। শেখ হাসিনা সরকার পতনের আগ থেকে দম্পতি হাতিয়ার চর কৈলাসে নিজ বাড়িতে অবস্থান করছিলেন। মোহাম্মদ আলীকে গ্রেফতার দাবিতে গত শুক্রবার বিক্ষোভ মিছিল করেছিল উপজেলা বিএনপি ও তার সহযোগী সংগঠনগুলো নেতাকর্মী ও স্থানীয় বাসিন্দারা। শনিবার দিবাগত রাত আনুমানিক ৩টার দিকে নৌবাহিনী হাতিয়া ক্যাম্প কমান্ডের নেতৃত্বে একদল নৌসেনা হাতিয়া পৌরসভায় ৬ নম্বর ওয়ার্ডের চর কৈলাস এলাকায় বাড়ি থেকে মোহাম্মদ আলী স্ত্রী ও ছেলেকে হেফাজতে নেন। এ বিষয়টি নিশ্চিত করে নৌবাহিনী হাতিয়া ক্যাম্পের কমান্ডার মুশফিকুর রহমান জানান, হাতিয়ার আইন শৃঙ্খলা ও সার্বিক শান্তি বজায় রাখার জন্য মোহাম্মদ আলীকে হেফাজতে নেওয়া হয়েছে। হাতিয়া থানায় কার্যক্রম না থাকায় তাকে আটক দেখিয়ে চট্টগ্রামে পাঠানো হবে। আবু সাইদ হত্যা মামলা তদন্তের দায়িত্ব পেল পিবিআই। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলা তদন্ত করবে police bureau of investigation. Police হেডকোয়ার্টারের নির্দেশে আজ সোমবার মামলাটি তাজহাট থানা থেকে পিবিআই স্থানান্তর করা হয়। বিষয়টি আজকের পত্রিকাকে নিশ্চিত করেছে রংপুর জেলা PBI police super AVM Zakir Hossain.
রংপুর জেলা PBI police super AVM Zakir Hossain বলেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলাটি তাজহাট থানায় ছিল। আজ পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশে মামলাটি তাজহাট থানা থেকে পিবিআই স্থানান্তর করা হয়েছে। এখন মামলার তদন্ত পিবিআই করবে। মামলার সংক্ষিপ্ত এজাহারে উল্লেখ করা হয়, দুপুর 2টা 15 মিনিটের দিকে ছাত্র নামধারী সুবিধাভোগী রাষ্ট্রবিরোধী আন্দোলনরত দুর্বৃত্তরা বিভিন্ন দিক থেকে বৃষ্টির মতো ইটপাটকেল ও তাদের কাছে থাকা আগ্নেয়াস্ত্র থেকে এলোপাতাড়ি গুলি শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার লক্ষ্যে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ ও এপিসি গাড়ির মধ্যে থেকে সোহেল তার নামীয় সরকারি ইস্যুকৃত শটগান থেকে 169 রাউন্ড রাবার বুলেট ফায়ার করে। পুরো বিশ্ববিদ্যালয় এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। ওই মামলায় এজাহারে এক পর্যায়ে সাইদের মৃত্যুর বিষয়ে বলা হয়, বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের ছোড়া গোলাগুলি ও ইট পাটকেল নিক্ষেপের এক পর্যায়ে একজন শিক্ষার্থীকে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। সহপাঠীরা ধরাধরি করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় অজ্ঞাতনামা 2 থেকে 3 হাজার ব্যক্তিকে আসামি করা হয়েছে। রাস্তায় ট্রাফিক পুলিশ, খুশি সবাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। সরকার পতনের পর রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন এলাকায় বিক্ষুব্ধ জনতা পুলিশের উপর হামলা করে, পুড়িয়ে দেওয়া হয় রাজধানীর অধিকাংশ থানা ও ট্রাফিক পুলিশ বক্স। এরপর থেকে পুলিশ সদস্যরা নিজেদের নিরাপত্তার কথা বিবেচনায় কার্যত কর্মবিরতিতে চলে যান। পুলিশ সদস্যরা যখন কর্মবিরতিতে যান তখন রাজধানীর ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। এ ক্রান্তি লগ্নে এগিয়ে আসেন শিক্ষার্থীরা। গত সপ্তাহে 7ই আগস্ট থেকে রাজধানীর বিভিন্ন সড়কের পয়েন্টে পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। রোদ বৃষ্টির মতো দাঁড়িয়ে জনগণের দুর্ভোগ কমাতে দায়িত্ব পালন করেন তারা। এরপর থেকে পুলিশ সদস্যরা নিজেদের নিরাপত্তার কথা বিবেচনায় কার্যত কর্মবিরতিতে চলে যান। পুলিশ সদস্যরা যখন কর্মবিরতিতে যান তখন রাজধানীর ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। এই ক্রান্তি লগ্নে এগিয়ে আসেন শিক্ষার্থীরা। গত সপ্তাহে 7ই আগস্ট থেকে রাজধানীর বিভিন্ন সড়কের পয়েন্টে পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। রোদ বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে জনগণের দুর্ভোগ কমাতে দায়িত্ব পালন করেন তারা। তবে শিক্ষার্থীরা দায়িত্ব পালন করলেও রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকায় ট্রাফিক ব্যবস্থা কিছুটা ব্যাহত হয়। অন্তর্বর্তীকালীন সরকার নির্দেশনায় আবারও দায়িত্বে ফিরেছেন পুলিশ সদস্যরা। শিক্ষার্থীদের কাছ থেকে রাস্তায় ট্রাফিক ব্যবস্থা বুঝে নিচ্ছেন ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগের সদস্যরা। সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় পুরোদমে ট্রাফিক ব্যবস্থা দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। রাস্তায় রাস্তায় তাদের স্বাগত জানাচ্ছে ছাত্র জনতা। সাধারণ জনগণ বলছেন, আগে যা হওয়ার হয়েছে, আমরা চাই এখন পুলিশ সদস্যরা লাঠিয়াল বাহিনী নয়, জনগণের সেবক হিসেবে কাজ করে যাবেন। সোমবার সকালে রাজধানী গুলশান ১ এলাকায় ঘুরে দেখা গেছে, ছাত্রদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ট্রাফিক পুলিশ সদস্যরা রাস্তায় কাজ করে যাচ্ছেন। তাদের সহযোগিতা করছেন একদল শিক্ষার্থী। রাস্তায় নামার পর ট্রাফিকের সদস্যদের আলিঙ্গন করে স্বাগত জানাচ্ছেন ছাত্র জনতা। পুলিশ সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে নির্ভয়ে যানজট নিরসনে কাজ করে যাচ্ছেন। সরকার পতনের সময় ছাত্র জনতার গণঅভ্যুত্থান চলার সময় পুলিশের প্রতি যে বিদ্বেষ ও ক্ষোভ ছিল মানুষের, আজ সেটা দেখা যায়নি। সবাই পুলিশ সদস্যদের উৎসাহিত করেছেন, তারা যেন আতঙ্কহীনভাবে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করেন। তরুণ থেকে বয়স্ক সব শ্রেণীর মানুষ পুলিশ সদস্যদের রাস্তায় দেখে আনন্দিত। তাদের কাছে গিয়ে তাদের সঙ্গে হাত মেলানো থেকে শুরু করে কুশল বিনিময় করেছেন সবাই। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ট্রাফিক পুলিশ সদস্যরা বলেন, আপনারা অনেক কষ্ট করেছেন, এবার আপনারা আমাদের দায়িত্ব বুঝিয়ে দিন। আপনারা যেভাবে জনগণের জন্য নিঃস্বার্থভাবে এতদিন কাজ করেছেন, সেভাবে আমরাও জনগণকে সেবা দেওয়ার জন্য এসেছি।
এতদিন রাস্তায় আপনার শৃঙ্খলা রক্ষার জন্য যে কষ্ট করেছেন সেজন্য আপনাদের ধন্যবাদ। গুলশান ১ নম্বর মোড়ে ট্রাফিক ব্যস্ততা পরিদর্শন করতে আসেন ডিএমপির ট্রাফিক গুলশান বিভাগের অতিরিক্ত উপ police commissioner AM Hafizur Rahman. তিনি এ সময় রাস্তায় ট্রাফিক শৃঙ্খলার দায়িত্বে কাজ করা শিক্ষার্থীদের সঙ্গে কৌশল বিনিময় করেন এবং তাদের ধন্যবাদ জানান। এছাড়া তিনি এ সময় দায়িত্বরত ট্রাফিক পুলিশ সদস্যদের নির্দেশ দেন তারা যেন জনগণকে তাদের সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করে। পরিদর্শনে এসে তিনি বলেন, দায়িত্বে ফিরে আসা মানুষ আমাদের স্বাগত জানিয়েছে, আমাদের মানুষ সহযোগিতা করছে। মানুষ বলছে ট্রাফিক পুলিশ ছাড়া ঢাকা শহর অচল। মানুষ বলছে যা হওয়ার হয়েছে, এখন সবকিছু সুন্দর করে চলুক। এ বিষয়ে রাজধানী গুলশানে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করা বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী মামুনুর রশিদ বলেন, দেশে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্মবিরতিতে ছিল, দেশে তখন শৃঙ্খলা ছিল না। তখন আমরা ছাত্র সমাজ দেশের এক ক্রান্তি লগ্নে এগিয়ে এসেছি। আমরা চেষ্টা করেছি ঢাকা শহরের ট্রাফিক নিয়ন্ত্রণ করতে, তবে আমরা রিয়েলাইজ করলাম ট্রাফিক নিয়ন্ত্রণ আসলে ট্রাফিক পুলিশ ছাড়া সম্ভব না। ট্রাফিক পুলিশ ফিরে এসেছে, আমরা এখন স্বস্তি অনুভব করছি। ট্রাফিক পুলিশ ফিরে আসায় জনজীবনে স্বস্তি ফিরে আসবে আশা করছি। পুলিশ আমাদের জন্য কাজ করবে এই আশা করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।